বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন।
নে ছাড়। মন চাইলে পড়তে না মন চাইলে।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে গরুর ভুঁড়ি রান্না করব। আমাদের দেশে যেটাকে বলে বট, বট বা বুড়ি যেটাই বলেন না কেন, এটাকে আমি একটা স্পেশাল মশলা দিয়ে রান্না করব। এটার কারণে কিন্তু কোনো গন্ধ থাকবে না। আমি গন্ধটা দূর করার জন্যই এই মশলাটা ইউজ করব। আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে উপকৃত হবেন। সকালবেলা ঘুম আসছি, তাই উঠেই রান্না শুরু করে দিয়েছি। প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। প্রচণ্ড গরম, এত গরমে অস্থির লাগে, নাস্তাও খেতে ভালো লাগে না। বাচ্চারা ঘুম থেকে উঠেছে, তাই রাতে রুটি বানিয়েছিলাম, সেই রুটি ছিল, বাচ্চারা খেয়েছে। এখন রান্না করতে করতে এখন প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে। আমি সব গুছিয়ে রান্না শুরু করেছি, তাই এখন ক্ষুধা লাগছে, তাই আমি এখন একটু নাস্তাটা খেয়ে নিচ্ছি। চা বানিয়ে নিলাম, ওভেনের ভিতরে বানিয়েছি। একবারে সহজভাবে চাটা বানিয়ে একটু নাস্তা খেলাম, বাচ্চারাও খেয়েছে। সে বাচ্চারা খেয়ে হোমওয়ার্ক করতেছে, আমি রান্নাটা করে নিচ্ছি। এখানে সব রেগুলার মশলা দিয়েছি, আর কোনো স্পেশাল কোনো মশলা দিইনি, আর গরম মশলা দিয়েছি। এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমি সবসময় তরকারিতে একটু টমেটো দিই, তাই এখানেও কিছু টমেটো দিয়েছি। একটু টমেটো দিয়ে এটাকে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে আমার কোটা বাছা ধোয়া যেই বটটা রেখেছি সেটাকে আজকে ভুনা করে নিচ্ছি।
যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি গরম পানি দিয়েছি, এটা কেটে গেছে, তা আমি এদিকে রান্না করে নিচ্ছি আর পাকঘরের অন্যান্য কাজগুলাও করে নিচ্ছি। বারবার এই ক্যামেরা এদিক থেকে এদিক ঘোরাতে সমস্যা হয়, এই জন্য আর শুধু অল্প অল্প করে ভিডিও করছি। আর রান্নাটা শেষ করে আমরা নদীর পাড়ে যাব। মেয়ে ঘুমাচ্ছে আর ওর বাবা কাজে গেছে, কাজের থেকে আসলে আমরা বাইরে যাওয়ার চিন্তা ভাবনা, এজন্য দ্রুত কাজগুলো সেরে নিচ্ছি। আমি এখানে গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো আর একটা যে স্পেশাল মশলা সেটা হলো আমি এখানে ইউজ করেছি কালো জিরার গুঁড়ো। এই জিরার গুঁড়ো, কালো জিরার গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু বটের কোনো গন্ধ থাকবো না, আর কালা ভুনার যে একটা ঘ্রাণ সেটা আসবে। আমি এটা দিয়েই সবসময় রান্না করি। আর কালো জিরাটা কিন্তু আমি তেলে নেইনি, এটা হালকা একটু তেলে নিলেও হয়। আমি এমনিতেই গরম করে রোদে শুকিয়ে একসাথে গুঁড়ো করে রেখে দিয়েছি। এখন সেখান থেকে আমি দিয়েছি। কালা ভুনায়ও আমি এভাবে ইউজ করি, অসাধারণ ঘ্রাণ হয়। তাই আমি একবার ভাজা ভাজা করে নিয়েছি। এখানে আমি আবার একটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, সরিষার তেলটাও দিয়েছি, এটার কারণেও সরিষার তেলের একটা ফ্লেভার আসে। তা আমি রান্নাটা শেষ করেছি আর বাবা কাজের থেকে চলে আসছে। আমি সব গুছিয়ে আমরা বাইরে যাব। তার বাবা বলছে যাবে না, কিন্তু মেয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তাই ভাবলাম বড় মেয়েকে নিয়ে যাই, মেজো মেয়েটাও যেতে চাচ্ছে না। তা আমি পাকঘরের কাজটা গুছিয়ে রেডি হয়ে যাব। এ সপ্তাহটা পুরোটাই গরম থাকবে, আটত্রিশ, চল্লিশ, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় পঁয়তাল্লিশ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। তাই ভাবলাম যে একটু নদীর পাড়ে এই বছর এখনও যাওয়া হয়নি, তাই নদীর খননের কাজ চলতেছে, গিয়ে দেখি যে কোনোখান দিয়ে নামা যায় কি না। যদি নামা যায় তাহলে নদীতে গোসল করব, কিছুক্ষণ থাকবো। নদীর অল্প পানি থাকে, কিন্তু পানিতে ভালোই স্রোত থাকে, ওই স্রোতে গিয়ে কতক্ষণ বসে থাকলে একটু আরাম লাগে, এই আর কি, আর কিছু না। আর এটা মিঠা পানি, সাগরে তো নোনা পানি, ওখানে এবছর এখনও যাওয়া হয়নি। একবার যাওয়ার চিন্তা ভাবনা আছে, জানি না যেতে পারবো কি না। এখানে দুইবারেই দুইটা বিপদ হয়েছে, এই খবর শুনে যাওয়ার আকাঙ্ক্ষা মরে গেছে। তা আমি রান্না শেষ করে ওদের জন্য আবার একটু পাস্তাও রান্না করেছি, কারণ ছোটো মেয়ে আর মেজো মেয়ে এই বট খাবে না। ওটার নাম যেহেতু বট, গরুর ভুঁড়ি, এটা শুনেই তারা খাবে না। তাই আমি ওদের জন্য আবার পাস্তা রান্না করেছি। এই তো নদীর পাড়ে চলে আসছি। এখানে এসে আর ক্যামেরা অন করিনি। ওখানে প্রায় দুই ঘন্টার মতো ছিলাম। তাই ওখানে থাকার পরে ভাবলাম যে এখানে আসার সময় দেখলাম এখানে খুব সুন্দর সূর্যমুখী ফুল, যেটাকে ইটালিয়ান জিরাসোলে বলে, সেই ফুলের পুরো ক্ষেত দেখে আমরা গাড়ির থেকে নেমে গেছি। নেমে দেখলাম যে এখানে স্কুলের পাশে খেলনা ছিল। তাই মেয়ে আবার ওখানে কিছুক্ষণ খেললো। বড় মেয়ের একটা ফোন আসছিলো, তাই ও ফোনে কথা বলছে, আর আমি একটু যাই ছবি তুলছি। এ করে বাসায় আসতে আসতে দেখি ছয়টা বেজে গেছে। তাই ওদের আর আরবি পড়তে যাওয়া হয়নি। তা আমি খাওয়া দাওয়া করে তাই এখন একটা কেক বানাবো। অনেক দিন যাবৎ কেক বানাই না, তো আর বাবার শরীরটা বেশি ভালো না, কিছুই খেতে পারছে না। এই জন্য ভাবলাম যদি কেক বানাই, কেকটা খুবই পছন্দ, তাই কেকটা বানালে কেকটা খাবে, এটা আমার বিশ্বাস। এই জন্য আমি কেকটা বানাই রাখি। তো সে ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে আবার একটু বাইরে একটা কাজে যাবে। আমি ফাঁকে কেকটা বানাই রাখি যাতে বাইরে থেকে সেই খেতে পারে। আমি এখানে ডিমের কুসুম, দুধ আর চিনি একসাথে আমি এখানে হ্যান্ড হুইস্ক দিয়েই মিলিয়ে নিয়েছি শুধু এখানে। আর ডিমের সাদা অংশটাকে এখানে আমি বিট করে নিয়েছি। এখন দুইটা একসাথে মিলিয়ে তারপরে আমি ময়দার যেই উপকরণগুলা মিলিয়ে রেখেছি ওখানে আমি দেড় কাপ করে একটা মোডের ভিতরে দিব, এই হিসাবে আর কি দুইটা কেক বানাবো। তাই আমি তিন কাপ নিয়েছি, দেড় কাপ করে মেজারমেন্ট করেছি। দেড় কাপের সাথে আমি এক চা চামচ দিয়েছি বেকিং পাউডার আর আধা চামচ চামচ দিয়েছি বেকিং সোডা। এই তো দিয়ে আমি মিলিয়ে রেখেছি। অনেকেই আমাকে জিজ্ঞেস করে আমার কেক কেন সফট হয়। তা আমি কেকের ভিতরে একটা আলাদা একটা জিনিস ইউজ করি, সেটা আমি আজকে দেখিয়ে দিব কিভাবে আমি কি ইউজ করি কেকটা বানানোর পরে। তাহলে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
সব মিশ্রণ আমি একসাথে মিলিয়ে নিয়েছি। মেয়ে কেকের মোল্ডটা রেডি করে দিয়েছে, তা আমি এটার ভিতরে দিয়ে দিব। আজকে আমার হাতে বানানো যে মোরব্বা, মোরব্বা দিব। আমি মোরব্বাটা ডিপে রেখে দিয়েছিলাম, এভাবে বের করে কেটে নিয়েছি। এখন এটাকে পাতলা করে স্লাইস করে আমি দুইটার ভিতরে দুই টুকরো দিয়ে দিলাম। ওভেনে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আমি তিরিশ মিনিটের জন্য দিয়ে দিলাম আর দশ মিনিট প্রি হিট করে নিয়েছি। এখানে চিনি, বাটার আর এক এক কাপ দিয়েছি পানি দুইটা কেকের জন্য। দুই টেবিল চামচের মতো বাটার হবে, আর চিনি দিয়েছি দুই টেবিল চামচ। এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এটাকে জাল করে রেখে দিব, এটা কুসুম গরম থাকবে আর কেকটা থাকবে গরম। এই অবস্থায় আমি ওই শিরাটা এখানে ঢেলে দিব। এই তো কেকটা হয়ে গেছে। এই গরম কেকের উপরে আমি শিরাটা এখন ঢেলে এটাকে ঢেকে রেখে দিব কিছুক্ষণ ঠান্ডা হওয়া পর্যন্ত। এরপরে যখন ঠান্ডা হবে তখন এটাকে মোল্ড আউট করে কেটে সবাই মিলে একসাথে আমরা বিকালের নাস্তাটা খাবো। আজকের ভিডিওটার কোনো একটা মুহূর্তের কারণেও যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।